নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Local Job Update পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম চাকরি খবর। তো আপনারা অনেকে কমেন্ট করছিলে যে আইটিআই পাশে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এখানে আইটিআই পাশে একদম ফ্রেশার্স, কাজের অভিজ্ঞতা নেই, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। এবং এই লোকাল জব আপডেটের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবেন। প্রত্যেক দিনে যেগুলো বিনামূল্যে চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ পেজ যে কোনো এখনও যারা ফলো করেনি, হোয়াটসঅ্যাপ পেজ ফলো করে নেবেন। হোয়াটসঅ্যাপে যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনারা এই চ্যানেলে ফলো করে নেবেন। তো আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলা যে আইটিআই পাশে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে আইটিআই পাশে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা কি আপনারা সম্পূর্ণ দেখবা, আপনারা কিন্তু ভিডিওটা না দেখলে পরে কিন্তু কিছুই বুঝতে পারতো না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখবা। এখানে আপনারা দেখতে urgent required highway motors authorised dealers, আপনাদের যেটা বলবো আপনারা নাম কোম্পানির নাম হয়তো অনেক অনেকে শুনছেন, ভলভো কোম্পানি আপনার যে যেটা আপনারা দেখতে ট্রাকস অ্যান্ড বাসেস আছে, এই কোম্পানির জন্য আপনাদের কাজ করার সুযোগ আছে। পোস্ট কী কী আছে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে এখানে করে দিলাম। আর্জেন্টলি রিকোয়ার্ড এখানে হলো service engineer and technical supervisor. Qualification হলো আপনাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ার। যারা আপনাদের দুইটাতে আপনাদের যদি ডিপ্লোমা অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ার যদি আপনাদের কোর্স করা থাকে, আপনারা এই দুইটা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনাদের এখানে আইটিআই জন্য যেটা পোস্ট আছে, আপনারা আইটিআই মেকানিক্যাল পোস্ট, এখানে কোয়ালিফিকেশন হলো আপনাদের আইটিআই পাস। এখানে আপনার ট্রেড যেটা আপনারা দেখতে পারেন ডিজেল ট্রেডে যারা আছেন আপনারা এই আইটিআই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটা আমার ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু welcome, আপনারা কিন্তু চাকরিটা অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টারেস্ট ক্যান্ডিডেট আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবেন এখানে seven double zero two six four two three seven eight, এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন কোম্পানির তরফ থেকে আপনাদের কিন্তু কল করা হইব। তো আপনাদের এই চাকরিটা আপনাদের ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে চাকরিটা আপনাদের এখানে আপনারা দেখতে urgent vacancy in Hans Pharmaceuticals for the post of medical representative. Medical রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে আপনাদের এখানে। হেডকোয়ার্টার যেটা আপনাদের Silchar, Silchar এর মধ্যে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের এই যেটা maximum twenty seven years old, সাতাশ বছরের ভিতরে যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশান আপনারা দেখতে পারেন graduate in any stream. Graduation আপনাদের যদি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের জেনারেল সেগমেন্ট, স্যালারি হলো আপনাদের অ্যাজ পার ইন্ডাস্ট্রি নর্মস।
যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো এটা যেটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যারা এই কাজের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স আছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের অভিজ্ঞতা আছে, আপনারা Local Job Update যেটা পেজ আছে, এই পেজের মাধ্যমে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। শুধু যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে মেসেজ করবেন, আদারওয়াইজ ফ্রেশার যারা আছেন আপনারা এই কাজের জন্য এলিজিবল না। তো যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেব। তো আগরতলা যারা আমার ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য এই চাকরিটা। এখানে পোস্ট হলো আপনাদের T L A post, need candidate for T L post for Agartala post আছে। এখানে আপনাদের সর্বমোট দুইটা পোস্ট আছে। কোম্পানি বেস হলো আপনাদের ই কমার্স অনলাইন, পোস্ট হলো আপনাদের টিম লিডার পোস্ট আছে। তো এই চাকরিটা আপনাদের আগরতলার মধ্যে টোটাল আছে দুইটা পোস্ট এবং পোস্টটা হলো আপনাদের টিম লিডারের পোস্ট। স্যালারি যেটা আপনাদের চব্বিশ হাজার ছয়শো থেকে শুরু করে আঠাশ হাজার ছয়শো অবধি এখানে আপনাদের স্যালারি থাকবে, ইনক্লুডিং টিএ। আপনাদের টিএ কিন্তু এখানে টিএ ডিএ আপনাদের ইনক্লুডিং থাকবে এই স্যালারির মধ্যে। এবং সম্পূর্ণ আপনাদের যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই অভিজ্ঞতার উপরে আপনারা কিন্তু এখানে স্যালারিটা আপনাদের ডিপেন্ড করে। Interest candidate can send C V on mail দেওয়া আছে, আপনারা দেখতে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। Amal dot Das at the rate Q I C P I C dot O R G, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবেন। তাছাড়া এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা আপনারা আপনাদের অভিজ্ঞতা আছে টিম লিডারে, আপনারা Local Job Update যেটা পেজ আছে, এই পেজের মাধ্যমে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। আপনারা কিন্তু এখানে মেসেজ করলে পরে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দেবো। তাছাড়া আপনাদের মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা আপনাদের কিন্তু আপনারা দেখতে পাই এখানে এক্সপিরিয়েন্স যেটা must having capability to appointment distributors, আপনাদের কিন্তু এখানে ডিস্ট্রিবিউটার্স ভিজিট করতে হবে। তো টিম লিডারে এখানে কাজ আছে, আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।